আজ বৃহস্পতিবার ষোলোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দু হাজার ছাব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যোগ করলে আপনারা পাবেন ওয়ান সিঙ্গেল ডিজিটে আসলে, অর্থাৎ এ বছরটি সূর্যের বছর, সূর্য রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এবছর আপনারা খুব খুব সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকারাম। প্রত্যেক দিন সকালবেলা যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারবেন, সানরাইজকে চোখের সামনে দেখতে পারবেন, সূর্যের আলো গায়ে লাগিয়ে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করতে পারবেন। পিতার সাথে, পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতা অথবা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের যদি সেবা করতে পারেন, ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ যারা নেতা মন্ত্রী বা যারা বিশেষ করে কোনো আপনার অফিসের বস, আপনার স্কুলের হেডমাস্টার, টিচার্স, প্রিন্সিপাল বা আপনার কলেজের প্রিন্সিপাল অথবা চেয়ারম্যান বা পঞ্চায়েত প্রধান, যারা উচ্চ পদস্থ আধিকারিক তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। এদের বিরুদ্ধে কোনো কথা বললে কিন্তু এবছরটি আপনার মাটি হতে পারে। খুব খুব সূর্যের আলো আপনাদেরকে সকালে সূর্যের আলো গায়ে লাগাতে হবে, পিতার সেবা করতে হবে, তাহলে বছরটি দুর্দান্ত কাটবে। ইয়ারলি রাশিফল দু হাজার ছাব্বিশ সাল কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনটি শুরুটাই আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের মাধ্যমে অতিবাহিত করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনি আপনার চারপাশের অনেক মানুষকে প্রভাবিত করবেন এমন কোনো প্রকল্প বাস্তবায়নের জন্য যা সেখানে আপনারা শক্তিশালী অবস্থানে থাকবেন। আপনার লিডারশিপ কোয়ালিটিসকে কাজে লাগাতে পারেন। এমন কোনো ক্রিয়াকলাপে যুক্ত হন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন সেটি আনন্দদায়ক এবং লাভদায়ক হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পিতামাতা দুজনের মধ্যেই সমতা বজায় রাখার চেষ্টা করুন।